দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি ন্যাশনাল সবজি বাজারে আছি। আজকে আমি সবজি ব্যবসায়ীদের কথা বলে জানার চেষ্টা করবো এই প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজে ওনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলছে এবং ওনারা কোন সবজি কত দামে বিক্রি করছেন। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে সবজি বাজারে একজন আলু, পেঁয়াজ এবং রসুন ব্যবসায়ী দাদার দোকানে এসেছি। ওনার দোকানে প্রচুর আলু, পেঁয়াজ এবং রসুন দেখতে পাচ্ছেন। আলু কত বেচরা দাদা?
আলু 30।
আর পেঁয়াজ?
পেঁয়াজ 35।
35। আর রসুন?
রসুন 200।
200 টাকা কিলো নি?
হ্যাঁ।
মানে 120 টাকা। দাদা, এই যে গরম পড়ছে, যে গরমে কিতা কাস্টমার আর নি?
নাই, নাই।
তো ঘর থেকে বাইরে তো চান না, বেশি গরম, মানে ব্যবসা বাণিজ্য কমি গেছে, গরমে লস করাই লিছে।
Loss, loss.
আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে চাল কুমড়া দেখতে পাচ্ছেন, ভেন্ডি দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, বেগুন দেখতে পাচ্ছেন, রামাইশ দেখতে পাচ্ছেন, টমেটো দেখতে পাচ্ছেন, কাঁচা মরিচ দেখতে পাচ্ছেন, শসা দেখতে পাচ্ছেন। দাদা, এই যে চাল কুমড়া কত বেচরা?
20 টাকা, 24 টাকা।
এই ভেন্ডি?
ভেন্ডি 60, 50।
আপনার ঝিঙ্গা?
ঝিঙ্গা 40, 50।
বেগুন?
বেগুন 40।
রামাইশ?
50।
ওই যে আপনার টমেটো?
60 টাকা।
কাঁচা মরিচ?
কাঁচা মরিচ 100, 10, 15।
আর দাদা, শসা?
40 টাকা।
দাদা, এই যে প্রচণ্ড গরম পড়ছে, যে গরমে কিতা কাস্টমার আর নি?
একদম নাই।
কাস্টমার কমি গেছে।
কমি গেছে, পুরা কমি গেছে।
কয়েকদিন ধরে প্রচুর গরম আর রৌদ্র পড়ছে, মানুষ ভয়ে ঘর থেকে বাইরন না, অসুখ হয়ে যাইব। এই কারণে আপনার ব্যবসা বাণিজ্য কমি গেছে।
কমি গেছে, পুরা কমি গেছে।
গরমে আপনার লস করে দিছে।
পুরা লস, পুরা লস।
একজন সবজি ব্যবসায়ী যার দোকানে এসেছি, ওনার দোকানে কারকুল দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, ভেন্ডি দেখতে পাচ্ছেন, ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, কাঁচা মরিচ দেখতে পাচ্ছেন, কাঁচকলা দেখতে পাচ্ছেন, মিষ্টি লাউ দেখতে পাচ্ছেন, বিনস দেখতে পাচ্ছেন, কোয়াশ দেখতে পাচ্ছেন, পানিলাউ দেখতে পাচ্ছেন, বাঁধাকপি দেখতে পাচ্ছেন, পেঁপে দেখতে পাচ্ছেন, বেগুন দেখতে পাচ্ছেন। দাদা, এই যে কারকুল কত বেচরায়?
কারকুল 60 টাকা।
আর ওই যে ঝিঙ্গা?
60।
ভেন্ডি?
60 টাকা।
কাঁচা মরিচ?
কাঁচা মরিচ 250, 30।
বাঁধাকপি?
40 টাকা।
পেঁপে?
কোয়াশ,
20।
পানিলাউ,
গোটা 40।
ওই যে আপনার বিনস,
বিন 250 30।
কাঁচকলা,
কাঁচকলা এটা কান্দা 30 টাকা।
আর ওই যে মিষ্টি লাউ।
এটা কেজি 30, 25।
দাদা, এই যে প্রচন্ড গরম পড়ছে, যে গরমে কিতা কাস্টমার আননি?
না।
কাস্টমার আইতো চায় না, কমি গেছে ব্যবসা বাণিজ্য, ডরাইয়া আইতো চায় না, অসুখ হয়ে যাব যে গরম না নি।
না। ব্যবসা বাণিজ্য হয়।
এই গরমে এবং রৌদ্রের তেজে আপনার আর ক্ষতি করে লইছে, কাস্টমার একদম আইতো চায় না।
না, বিলকুল নাই।
আর একজন দাদার দোকানে, ওনার দোকানে কাঁচা মরিচ দেখতে পাচ্ছেন,
এটা মরিচ, লোকাল মরিচ, কামাই,
রামাইশ দেখতে পাচ্ছেন, তিত কেরালা দেখতে পাচ্ছেন, কোয়াশ দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন,
কোয়াশ, ভেন্ডি।
ভেন্ডি দেখতে পাচ্ছেন, লোকাল মুরগির ডিমও দেখতে পাচ্ছেন ওনার দোকানে। প্রচুর পরিমাণে পানিলাওয়া দেখতে পাচ্ছেন। দাদা, এই যে পানিলাও কত বেচরা?
এটা তো সাইজ বুঝিয়া দাম আছে, একটা 40 টাকা আছে, 60 টাকা আছে, 50 টাকা আছে, এরকম সাইজ।
মানে সাইজ বুঝিয়া বুঝিয়া। আর ভেন্ডি,
ভেন্ডি কিলো 60 টাকা, ঝিঙ্গা 60 টাকা কিলো,
ঝিঙ্গা, ওই যে লোকাল মুরগির ডিম আলি, আর ওই যে কুয়াশ,
চা হালি 60 টাকা, কুয়াশ 30 টাকা কেজি, 2 কিলো 50, কেরালা 60 টাকা কেজি, ওই 40 টাকা।
আর তিত কেরালা, আর আপনার কাঁচামরিচ,
কাঁচামরিচ এটা 20 টাকা শো, কামাই 60 টাকা।
রামাইশ।
এটা
দাদা, এই যে প্রচন্ড গরম পড়ছে, যে গরমে কিতা কাস্টমার আননি? ব্যবসা বাণিজ্য কমে গেছে, মানুষ ডরাইয়া আন না যে এই প্রচন্ড গরমে রোদ্রে আইলে লু লাগি যাইব, অসুখ হয়ে যাইব, এর লাগে আপনারা ব্যবসা বাণিজ্য ক্ষতি হয়ে গেছে।
বহুত কমে গেছে, পুরা পুরা।
আমি আরেকজন সবজি ব্যবসায়ী দাদার দোকানে এসেছি, উনার দোকানে প্রচুর পরিমাণে মুখি কচু দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন এবং প্রচুর পরিমাণে লেবু দেখতে পাচ্ছেন। ওনার দোকানে পেঁপেও আছে। দাদা, এই যে ঝিঙ্গা কত বেচরা?
60 টাকা।
আর ওই যে লেবু, আর ওই যে মুখি কচু
20 টাকা আলি, 20 টাকা। মুখি 60।
60 টাকা কিলো, এটা খাওয়া যায়নি না ভালা ভালা।
না, এটা ভালো না।
আর ওই যে পেঁপে।
30 টাকা।
আচ্ছা দাদা, এই যে প্রচন্ড গরম এবং রৌদ্র পড়ছে, যে এই প্রচন্ড গরম রৌদ্রের লেগে কাস্টমার আননি,
দাদা, বহুত কম হয়।
মানুষ ডরাইয়া আইতো চায় না, অসুখ হয়ে যাইব না নি।
হয় হয়,
কয়দিন ধরে বেশি রৌদ্র পড়ছে, তে রৌদ্রে এবং গরমে আপনারা ব্যবসা কমাই দিছে।
একদম কমাই দিচ্ছে।
আমি আরেকজন সবজি ব্যবসায়ী ছোট ভাইয়ের দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, পেঁপে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কুয়াশ দেখতে পাচ্ছেন, আলুও দেখতে পাচ্ছেন, বাঁধাকপি দেখতে পাচ্ছেন, শসা দেখতে পাচ্ছেন, টমেটো দেখতে পাচ্ছেন, পটল দেখতে পাচ্ছেন, কারকুল দেখতে পাচ্ছেন, মরিচ দেখতে পাচ্ছেন, রসুন দেখতে পাচ্ছেন, পেঁয়াজ দেখতে পাচ্ছেন।
প্রচুর পরিমাণে চাল কুমড়া দেখতে পাচ্ছেন এবং প্রচুর পরিমাণে মিষ্টি লাউ দেখতে পাচ্ছেন। ওনার দোকানে আদাও আছে। টমেটো কত বেচরা?
এবং 60 টাকা কিলো।
আলু?
আলু 25 কিলো।
25 টাকা।
25 টাকা কিলো।
আর ওই যে কুয়াশ?
ও আসলে 15 টাকা কেজি।
শিলঙ্গি?
শিলঙ্গি 15।
পটল?
পটল 40 টাকা।
মরিচ?
মরিচ 100 টাকা কিলো।
খারকুল?
খারকুল 40 টাকা কিলো।
রসুন?
রসুন 120 টাকা কিলো।
পেঁয়াজ?
পেঁয়াজ হলে 30 টাকা কিলো।
আর ওই যে মিষ্টি লাউ?
মিষ্টি লাউ 30 টাকা কিলো।
পানি, চাল কুমড়া?
20 টাকা কিলো।
আর আপনার ওই যে ঝিঙ্গা?
ঝিঙ্গা হলে তোমার 40 টাকা কিলো।
পেঁপে?
পেঁপে 20 টাকা কিলো।
বাঁধাকপি?
বাঁধাকপি 30 টাকা কেজি।
শসা?
40 টাকা কিলো।
আদা?
আদা 100 টাকা কিলো।
এই যে প্রচন্ড গরম এবং রৌদ্রের তেজে মানুষ আননি?
না, কাস্টমার খুব কম, মাল পড়ছে অনেক মাল।
কাস্টমার কমে গেছে।
অবস্থা খুব খারাপ।
মানুষ এই যে রৌদ্রের মাঝে অসুস্থ হয়ে যাব শুনিয়া আইতো চান না, আপনারা লস হয়ে গেছে।
লস হয়েছে।
একজন সবজি ব্যবসায়ী দাদার দোকানে এসেছি, ওনার দোকানে প্রচুর পরিমাণে গোয়া কচু দেখতে পাচ্ছেন। দাদা, এই যে গোয়া কচু কত বেচরা?
জোড়া 80 টাকা, জোড়া 80 টাকা।
মানে গোয়া কচু আপনি জোড়া 80 টাকা বেচরা?
একটা নিলে 50।
একটা নিলে 50, দুইটা 80। এইদিকে বড় বড় এটা 80 টাকা, আর ওই যে সামনের এটা 70 টাকা। এইদিকে ছোটগুলা 10 টাকা গোটা। মানে আপনার দোকানে সব ধরনের পাওয়া যায়। গরম পড়ছে যে, গরমে কিতা কাস্টমার কম আননি?
গরমে তো বাজারো মানুষই নাই, একবারে কাস্টমার কম।
মানুষ ভয়ে আর না।
ব্যবসা বাণিজ্য পুরা লসে লস।
আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে চাল কুমড়া দেখতে পাচ্ছেন, লেবু দেখতে পাচ্ছেন, লম্বা ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, কোয়াশ দেখতে পাচ্ছেন, গাজর দেখতে পাচ্ছেন, বাঁধাকপি দেখতে পাচ্ছেন, গোল বেগুন দেখতে পাচ্ছেন, কারকুল দেখতে পাচ্ছেন, রামাইশ দেখতে পাচ্ছেন, মরিচ দেখতে পাচ্ছেন, ভেন্ডি দেখতে পাচ্ছেন, তিত কেরালা দেখতে পাচ্ছেন,
তোমার যেটা হিসাবে হইবে এটা দিবাই তো। 400 টাকা তো লইয়া গেলে গিয়া যাইবাই গিয়া, কোনো কথা নাই।
টমেটো দেখতে পাচ্ছেন।
কিন্তু দেখো হিসাব।
দাদা, এই যে বাঁধাকপি কত?
বাঁধা 40।
গাজর?
গাজর তো 160 বেচে।
আর ওই যে কোয়াশ?
কোয়াশ 25 টাকা।
এটা শিলঙ্গি নি?
শিলং।
ক্যাপসিকাম?
পেপসি 120।
লেবু?
লেবু 30 টাকা।
চাল কুমড়া?
30 টাকা গোটা।
আর ওই যে গুল বেগুন?
গোল বেগুন 60।
কারকুল?
কারকুল 60 টাকা।
রামাইশ?
রামাইশ 60।
মরিচ?
মরিচ 250, 40।
আর ইয়ে ভেন্ডি?
ভেন্ডি 60।
তিত কেরালা?
তিত কেরালা 60।
টমেটো?
টমেটো 60।
দাদা, এই যে গরম পড়ছে, যে রৌদ্র পড়ছে, কাস্টমার আননি?
কাস্টমার খুব কম। গরমে বাইর হয় না।
ডরাইয়া বাইরন না। এই গরমের লেগে ব্যবসা বাণিজ্য কমি গেছে।
একদম কমে গেছে। বেচা কিনা নাই, খুব খারাপ চলে।
মানুষ ডরাইয়া ঘর থেকে বাইরন না।
বাইর হয় না। গরম বেশি।
আমি আরেকজন দাদার দোকানে এসেছি, উনি একজন সবজি ব্যবসায়ী। ওনার দোকানে আপনারা কাঁচকলা দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, তিত কেরালা দেখতে পাচ্ছেন, ভেন্ডি দেখতে পাচ্ছেন, কাঁচা মরিচ দেখতে পাচ্ছেন, বিলাতি ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন, চাল কুমড়ো দেখতে পাচ্ছেন। দাদা, কাঁচকলা কিরকম?
এমনি তো 40 টাকা কান্দা,
আর আলি?
হালি তো 5টা 20 টাকা।
আর ওই যে বিলাতি ধনিয়া পাতা?
এটা হলো 8টা 20 টাকা।
8টা 20 টাকা, মানে 4টা 10 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, 4টা 10।
আর কাঁচা মরিচ?
কাঁচামরিচ এমনি 15 টাকা শো।
আর ভেন্ডি?
ভেন্ডি আধা কিলো 30।
তিত কেরালা?
আধা কিলো 30।
আর ঝিঙ্গা?
ঝিঙা 40 টাকা কেজি।
আর চাল কুমড়া?
চাল কুমড়া 40 টাকা গোটা।
দাদা, ওই যে প্রচন্ড গরম পড়ছে যে, গরমে কিতা কাস্টমার আননি?
হ্যাঁ, হ্যাঁ। না, কাস্টমার এখন আয় না।
ঘর থেকে বাইরে এই গরমে আপনারা ব্যবসা বাণিজ্য কমাই লিছে?
না, ঘর থেকে বাইরে দিতে। কম, কম হয়েছে, কম হয়েছে।
উনিও প্রচুর সবজি কিনে রেখেছেন দেখুন, কিন্তু কাস্টমার নাই, বিক্রি করতে পারছেন না।
খুবই খারাপ অবস্থা, খুবই শোচনীয় অবস্থা। কাস্টমার নাই মার্কেটে।
আইতো চান না।
না, আইতে চান না, গরমের লাগি মানুষ বাইরে দিতে চান না।
গরম আর রৌদ্রের ভয়ে অসুস্থ হয়ে যাবে, এর লেগে কাস্টমার আইতো চান না।
কাস্টমার খুব খারাপ অবস্থা চলে।
এর লেগে বাজার একদম খালি।
সংসার চলাও তো মুশকিল, গরমে কাস্টমার নাই, আমরা বেচা বিক্রি নাই।
সামনে তো পূজাও আইযার।
সামনে তো পূজাও আইযার।
আপনারা মাথায় হাত, ব্যবসা বাণিজ্য একদম লাটে গেছে।
খুবই খারাপ, খুবই খারাপ।
দাদা একজন সবজি ব্যবসায়ী, উনি অনেক সবজি নিয়ে বসেছেন দেখুন, কিন্তু উনি বিক্রি করতে পারছেন না। প্রচণ্ড গরম এবং রৌদ্র পড়ছে, যে এই রৌদ্র গরমে কাস্টমার আননি?
কাস্টমার বিলকুল আর না দাদা, এখন কেমনে চলি, মালও বিকে না, পচিয়া যার গিয়া, তো ওখানে সংসার কেমনে চালাইতাম, গরমে তো অবস্থা খুবই খারাপ।
ব্যবসা বাণিজ্য একদম লাটে।
একদম লাট, মানে সীমা ছাড়া লাট।
মানে একদম নাই কাস্টমার।
খুব গরমে কষ্ট। একদম কাস্টমার নাই, গরমের জ্বালায় মাথা উঠা খারাপ, নিজেরও খারাপ, মালেরও খারাপ। এরপরে আপনার বেচা কিনা হয় না, কাস্টমার আয় না বাজারে, কি করে চলবো দাদা?
গরমের লাগি কাস্টমার রাস্তাতেও আর না।
ব্যবসা বাণিজ্য লস।
একদম লস, কিতা এটা মানে খোয়ার মতো উপায় নাই দাদা। এই অবস্থায় বর্তমান এর মাঝে সামনে পূজা পার্বণ আর কেমনে কাপড় চোপড় কিনবো, কেমনে কিতা করবো, মাথা তাত আমরা ব্যবসায়ী। এরকম গরম আর জীবনে পাইছি না রে ভাই। সংসার কিরকম চালাইতা, হ্যাঁ, অত করে সংসার চালানি যায়নি, খুব কষ্ট করে চালাইয়া। একমাত্র রাধারমন ঠাকুরে দেখরা বইয়া, কিতা কষ্ট করিয়া।
কাস্টমার নাই একদম।
একদম নাই, কাস্টমার নাই।
গরমে রোদ্রে বাইরন না ঘর থেকে।
ঘরের বাইরন না কাস্টমার।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 2 সেপ্টেম্বর মঙ্গলবার আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে সবজি বাজারে গিয়েছিলাম। আজকে আমরা সবজি ব্যবসায়ীদের কথা বলে জানার চেষ্টা করছি এই প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজে ওনাদের ব্যবসা কেমন চলছে এবং ওনারা কোন সবজি কত দামে বিক্রি করছেন। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।